নিম্নচাপের দুদিনের বৃষ্টিতে ডুবেছে বাঁকুড়ার গন্ধেশ্বরী নদীর উপর থাকা মানকানালি সেতু। বিচ্ছিন্ন হয়েছে মানকানালি গ্রাম পঞ্চায়েতের চোদ্দ থেকে পনেরোটি গ্রাম। এই গ্রামের সাধারণ মানুষ শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত বিষয় নির্ভরশীল বাঁকুড়া সদর শহরের উপর। কিন্তু সেতুর জলের তলায় চলে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। গত চব্বিশ ঘন্টায় একশো বিয়াল্লিশ দশমিক তিন মিলিমিটার বৃষ্টি হয়েছে বাঁকুড়াতে।
প্রচুর অসুবিধা মানুষজন, মানুষজন পেরোতে পারছে না, কাজে যেতে পারছে না, মানুষ সব ইয়া হয়ে যাচ্ছে, একদম অকেজ হয়ে যাচ্ছে পুরো রোড। আমরা চাই ভালো করে নতুন করে হাই ব্রিজ হোক।
আরো বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকার, যেমন একদিকে রয়েছে সিমলাপাল, অন্যদিকে রয়েছে ভালাইডিয়া, বিভিন্ন জায়গার সেতু ইতিমধ্যেই কিন্তু জলের তলায় তলিয়ে গিয়েছে এবং এছাড়া বেশ কিছু কৃষি জমি তাও কিন্তু জলের তলায় তলিয়ে গিয়েছে, যার ফলে কার্যত বাকরুদ্ধ হতে চলেছে বাঁকুড়া এবং বন্যা পরিস্থিতি তৈরি হতে চলেছে।
বৃষ্টি নামতেই প্লাবিত হয়েছে ঝাড়গ্রাম চিল্কিগড় ডুলং নদীর উপরে অবস্থিত কজওয়ে সেতু। এমন পরিস্থিতিতে চিল্কিগড়ের সঙ্গে ঝাড়গ্রাম সদরের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়েছে। চরম সমস্যায় এলাকার সাধারণ মানুষ।
জামবনির সাইডে এবং চিলকিগড় হসপিটাল আছে, আমাদের যোগাযোগ সম্পূর্ণই বিচ্ছিন্ন হয়ে যায়। এতবার বলা সত্ত্বেও আমাদের কোনো মতেই ব্রিজটা এখনও পর্যন্ত স্যাংশন হয়নি। তবে একটা শুনেছি স্যাংশন হয়েছে, আর এই থেকে বিগত দশ বারো বছরে এই হবে সেই হবে বলে আজও পর্যন্ত হচ্ছে না।
প্রতি বর্ষার সময় তিন থেকে চারবার বৃষ্টি হলেই প্লাবিত হয় এই নদী এবং এই কজওয়ে ডুবে যায়, জলের তলায় যায় এবং সমস্যায় পড়েন সাধারণ মানুষ, বিচ্ছিন্ন হয় পুরোপুরি ঝাড়খণ্ডের থেকে এই বাংলার এবং ঝাড়গ্রাম জেলা থেকে সদরের থেকে প্রতিটি ব্লকের। বারংবার এই অভিযোগ নিয়ে সদর হলেও কোনো রকমভাবে কোনো সুরাহা নেই এলাকার মানুষের কাছে।
বুধবার থেকে ঝাড়গ্রাম জেলা জুড়ে এক নাগাড়ে বৃষ্টিপাত চলে। বিপর্যস্ত জনজীবন, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। একদিকে নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ার জেরে জলমগ্ন ঝাড়গ্রামের বিনপুর শিব মন্দির এলাকা। অভিযোগ একাধিক অভিযোগ জানিয়েও হয়নি সমস্যার সমাধান, ক্ষোভ এলাকাবাসীর।
সমস্ত জলে ভাসছে। এখানে প্রধানকে বলেও নিকাশি ব্যবস্থার কোনো হয় নাই। সরকার ড্রেন তৈরি করে দিচ্ছে, সে ড্রেন একবার রাস্তা বরাবর হয়ে গেছে। পঞ্চায়েত এখানে যে প্রধান সে কোনো কিছু হস্তক্ষেপ করছেন না। এই অবস্থায় মানে পড়াশোনা ছেলে মেয়েদের আসার অসুবিধা, মন্দির টন্দিরে পুজো টুজো দেওয়ার অসুবিধা।
টানা বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছে চন্দ্রকোনার ভগবন্তপুরের উপর দিকে বয়ে যাওয়া শিলাবতী, কেঠিয়া ও কানা নদী। নদীতে জল বাড়ার ফলে শিলাবতী নদীর উপর থাকা পাঁচামি এলাকায় বাঁশের সাঁকো ভেঙে গিয়েছে। অন্যদিকে ঘোষকিরা এলাকায় কানা নদীর বাঁধ গত বছরে বন্যা থেকে দুর্বল হয়ে যায়। বর্তমানে সেই নদীর বাঁধ যে কোনো মুহূর্তেই ভেঙে যেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। এদিকে বাঁধ ভেঙে গেলে জলের তলায় চলে যাবে ঘোষকিরা গ্রাম, যার ফলে নষ্ট হতে পারে হাজার হাজার বিঘা কৃষি জমি।
যে হারে জল বাড়ছে, ওটি মোটামুটি আজকের মধ্যেই হয়তো ভেঙে যাওয়ার আশঙ্কা করছে সবাই। গ্রামবাসীরা একটা খুবই ভয়ের মধ্যে আছে। আর ওই একটু অংশ যদি কেটে যায়, তাহলে ওই অংশ দিয়ে যে জল, যে পরিমাণ জল প্রবেশ করবে, সেই পরিমাণ জল মানে পুরো গ্রামটাকেই নষ্ট শেষ করে দেবে একবারে।
বাগপোতা এলাকায় শিলাবতী নদীর ওপর থাকা কাঠের সেতুর একাংশ জলের তোড়ে ভেঙে গিয়েছে, যার জেরে বিচ্ছিন্ন হয়েছে বাগপোতা ও শ্রীরামপুর। চরম ভোগান্তিতে গ্রামবাসীরা। শিলাবতী নদীর জল ক্রমশ বাড়তে থাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে গড়বেতা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গড়বেতা দু নম্বর ব্লক এবং গড়বেতা এক নম্বর ব্লকের বেশ কয়েকটি অঞ্চল জলমগ্ন। প্রায় তেরোটি অঞ্চলের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়েছে বলে জানা যাচ্ছে। স্বরূপ রায়, বিদেশ বেরা ও অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.